শ্রী শ্রী সরস্বত্যৈ নমো নমো। সরস্বতী মহাভাগে বিদ্যা কমলাসনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। গাংডুবি তরুণ সংঘের উদ্যোগে দশমতম শ্রী শ্রী সরস্বতী পূজা 2025, তারিখ 19 মাঘ 1431 বঙ্গাব্দ, 2 ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ। পূজা মণ্ডপ স্বর্গীয় শ্রী জীবন বিশ্বাস মহাশয়ের বাড়ি, গাংডুবি, ঘিওর, মানিকগঞ্জ। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের আর কি পূজা, দশমতম সরস্বতী পূজা। তো আমি ফার্স্ট টাইম আর কি ব্লগ ক্রিয়েট করতে চাচ্ছি, যদি আপনাদের আর কি সাপোর্ট পাই তাহলে। এই যে আমাদের বড় ভাই আসছে, গোবিন্দ সূত্রধর দাদা আমাদের। এই যে আর একজন দাদা আসছে আমাদের। এই যে ভাস্তি আসতেছে, এই যে আমার ভাস্তি আসতেছে আর একটা। এই যে আমাদের বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই শ্যামল দা, এই যে শঙ্কর দাদা, উত্তম দাদা আছে এখানে। এই যে আমাদের ফ্রেন্ড সার্কেল, আমার বন্ধু আছে, দেখছেন কি চমৎকার হাসি দিচ্ছে, ক্রাশ, ক্রাশ যাকে বলে ক্রাশ। এই ছোট ভাই, এই যে ভাতিজা আছে। তো অঞ্জলি দেওয়ার জন্য দেখুন সবাই কতটা উৎসাহিত হয়ে আছে। এই যে আমাদের আর কি 2025-এর সরস্বতী মা দেখেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে আশা করা যাচ্ছে। অনেক ভিড় পড়ে গেছে। ঠিক আছে ভাইয়া, একটু চেপে দাঁড়ান। এই যে আমাদের বৌদি ভাইরা বসে আছে, এই যে কাকিমণি আছে একটা, এই যে আমার আর একটা বৌদি ভাই, কিউট বৌদি ভাই, এই যে আমার একটা দিদি আছে। এই যে আমাদের আম্মুরা দাঁড়িয়ে আছে, একটা বোন, একটা বোন, সরি, স্বর্ণা মন্ডলে একটা বোন আছে। আর এই যে একটা বৌদি, আমার কিউট বৌদি, কি হাসি দেয় দেখেন, ভালো লাগবে। আম্মু একটু এদিকে তাকাও, সে তো মনে একটু এদিকে তাকাও আম্মু। Thank you.
আমি দেখি কেরা? কেউ না, ভিডিও করতেছে।
সবাই থাকবে, সবাই থাকবে, নো প্রবলেম।
আরটা তুলেন বেয়া না হয়েছে কোন বিলে কোন বিলে বেয়া
এই যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, সৌদি আরব ফেরত প্রবাসী ফরেনার।
ব্লক নাকি ভাই?
এই যে আর একটা বড় ভাই আছে।
নমস্কার, এই যে
ওই সুপারস্টার দাঁড়িয়ে আছে বিপ্লব।
এপিলে দে আমি কইতেছি। নমস্কার, আমি অন্তর বলছি তরুণ সংঘের পক্ষ থেকে, গাংডুবি তরুণ সংঘের পক্ষ থেকে সকলকে সরস্বতী পূজার শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সবাই আমন্ত্রিত, গাংডুবি তরুণ সংঘের চলে আসবেন রাত্রে আরতি প্রতিবেদন কি আরতি প্রতিযোগিতা দেখতে। ধন্যবাদ সবাইকে।
Thank you, অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে, কাইটা দিস হয়তো কাকা, যেটা ভুল হয়েছে।
যারা অঞ্জলি দিন অতি তাড়াতাড়ি মায়ের মন্দিরের সামনে হাজির হন। যারা অঞ্জলি দিবেন বাইরে ঘোরাফেরা করতেছেন অতি তাড়াতাড়ি মন্দিরের সামনে এসে হাজির হন।
ওই কোন জায়গা পাই আমি।